ওরে আল্লাহর গোলাম, ওই আমার মাওলা বিচারপতি যদি তোমাকে গ্রেফতারি পরোয়ানা দিয়ে আজরাইল পাঠায়া দেয়, আর আজরাইল এসে যদি দেখে তোমার চতুর্দিকে গুনার গুনাহ, তোমার হাতের দ্বারা গুনাহ, চোখের দ্বারা গুনাহ, জিহ্বার দ্বারা গুনাহ, এরে নবীর উম্মতের দল, আর ওই গুনাহগার হয়ে যদি কবরে যাও, আল্লাহর নবী বলেন ওই কবর কেমন ভয়ানক জায়গা। আল্লাহর নবী বলেন আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী বলেন কবর হবে কারো জন্য জান্নাতের বাগান, আবার কবর হবে কারো জন্য জাহান্নামের টুকরা। ওরে কার জন্য জান্নাতের বাগান হবে? যাদের আমলনামায় থাকবে নামাজ রোজা নেক আমল, আর যাদের আমলনামায় নেক নাই শুধু গুনাহ আর গুনাহ। আল্লাহর নবী বলেন এরা যদি গুনাহ নিয়ে তওবা না করে কবরে যাও, আল্লাহর নবী বলেন ওই কবর দুই পার্শ্বের মাটির চাপ, ওই চাপের কারণে পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, পালাবার কোন রাস্তা থাকবে না রে বাবা। ওই অন্ধকার কবরটা জাহান্নামের আগুন। বিশ্বাস করো না রে যুবক, আল্লাহ তাআলা কত কবরে আগুন দেখায়, সাপ বিচ্ছু দেখায় দেয়। যত কবরে আগুন দেখা গেল সব হলো বেনামাজির কবর। দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুন কেমন ভয়ঙ্কর। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পাও জ্বলে না, পায়ে লাগলে পাও জ্বলে, হাত জ্বলে না। আল্লাহর নাপাক বলেন জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন, জাহান্নামের আগুন শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, এই জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে হলো সেই সূর্যটা, যদিও বিজ্ঞানীদের হিসাবের মধ্যে ভুল আছে। তারপরে বুঝলাম অনেক দূর, দিনের বেলা সূর্যের তাপে গরম সহ্য করতে পারি না, রাতের বেলা সূর্য নাই, তারপরে এখন এত গরম লাগে, ফ্যানের বাতাসেও ঠান্ডা করা যায় না, মাঠের মধ্যে ফ্যান, এরপরে তোমার ঘাম এত গরম কেন? আল্লাহর নবী বলেন জানো ওই সূর্যটা কিয়ামতের ময়দানে মাথার উপরে নেমে আসবে। আল্লাহ তাআলা অর্ডার করবে, সূর্য তোর বারোটা মুখ জমিনের দিকে ফিরাইয়া যত তাপ আছে তাপ ছেড়ে দাও। সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে। সূর্যের তাপে বেঈমানের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে।
আল্লাহর নবী বলেন তখন বান্দাদের কান্না রক্ত পড়া বের হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, গুনাহগারের জন্য আযাব হবে, এটাই কোরআনের সিদ্ধান্ত। এরে নবীর উম্মত, এইবার একটু কাগজ কলম নিয়ে বাসায় গিয়া হিসাব করবি, জীবনে কয়টা গুনাহ করছো, কয়টা নেক আমল করছো। আগে ধর তোর মাথার দিয়ে তাকা, তোর চুলগুলো নবীজির তরিকায় কাটলি রাখলি নাকি অন্যদের তরিকায়? যদি দেখো নবীর তরিকায় চুলটা রাখো নাই, কাটো নাই, কাগজে লেখ চুলের ক্ষেত্রে তুই গুনাহের পথে আসো। আঙ্গুলের নখের দিকে তাকাইয়া দেখ, তোর আঙ্গুলের নখগুলো নবীর তরিকায় রাখছো না কাটছো, হিসাব কর। যদি দেখো নবীর তরিকায় তোর নখ কাটো নাই, রাখো নাই, কাগজে লেখ তুই নখের ক্ষেত্রে তুই গুনাহের পথে আসো। পোশাকের দিকে তাকাইয়া দেখ, পোশাকটা নবীর তরিকায় পরলি কি পরলি না। যদি দেখো নবীর তরিকায় পরো নাই, তাহলে কাগজে লেখ তুই পোশাকের লাইনে গুনাহের পথে আসো। এইভাবে একটা একটা হিসাব কর, নামাজের ক্ষেত্রে গুনাহের পথে আসো। হিসাবটা করিয়া দুইটা চোখ বন্ধ করে যদি একটু আমল নামার দিয়ে তাকাও, মনে হয় যেন এই বিশাল হাজার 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 মানুষের মধ্যে আমার মতো জাহান্নামের আসামি এই ময়দানে আর কেউ নাই। এরে আল্লাহর বান্দা, তোমার আমার হিসাব বাদ দাও। এই জমিনে সমস্ত বুজুর্গদের আমলের থেকে সাহাবায়ে কেরামের আমল কত সুন্দর। এরপরেও তারা মরণ পর্যন্ত শুধু কান্নার আওয়াজ, মরণে আমার কি উপায় হবে, কবরে একা থাকবো কেমনে? আবু বকর জান্নাতের টিকিট পাইয়া কাঁদে কবরের আযাবের ভয়ে, হযরত ওমর জাহান্নামের ভয়ে কাঁদতেছেন, হযরত আলী জাহান্নামের ভয়ে কাঁদতেছে। একটাই ভয়, একা একা আমি কবরে কেমনে থাকবো, কি উপায় হবে আমার মরণে, কেমনে থাকবো অন্ধকারি কবরে, কেমনে থাকবো অন্ধকারি কবরে। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। এরে নবীর উম্মতের দল, আল্লাহর সাথে নবীর কথা বলার বন্ধুত্বের গোপন নাম্বার। আমার আল্লাহ পয়গম্বরের সাথে কথা বলেন এই গোপন নাম্বার দিয়ে। একটা অক্ষর দিয়ে আমার আল্লাহ বন্ধুকে অনেক কিছু ইশারায় বুঝায় দিলেন। অতএব ফাইনাল জবাব হয়ে গেল, আল্লাহর কোরআনে আল্লাহ অর্থবিহীন অক্ষর দেন নাই। আজকে এতটুকু সামনে আগাই। যালিকাল কিতাব, ভালো করে খেয়াল করো হে মুমিন, দূরের কাউকে যদি ইশারা করে আরবিতে বলে যালিকা, ওই। কাছের যদি কাউকে ইশারা করে তখন বলে হাদা, এই। আল্লাহ বলেন যালিকাল কিতাব মানে ওই কিতাব, মানে দূরে। বলো মুসলমান, আল্লাহর কালাম কোরআন শরীফ দূরে নাকি কাছে? মসজিদের বারান্দায় মাদ্রাসার মধ্যে কোরআন, শুধু তাই না, সিনার মধ্যে কোরআন, ঠোঁটের আগায় কোরআন। কোরআনটা এমন কাছে, এমন কাছে, এমন কাছে, বলে কোনো বিজ্ঞানীরা পর্যন্ত কত কাছে বের করতে পারলো না। হাফেজ সাহেব আমার কোরআনওয়ালা তিরিশ পারার হাফেজ অসুস্থ হয়ে গেল। কি ব্যাপার হাফেজ সাহেব, সমস্যাটা কোথায়? বলে আমার পেটের ভেতরে ব্যথা, বুকের মধ্যে মাঝে মাঝে ব্যথা, তাড়াতাড়ি তোমাকে ইন্ডিয়া নেওয়া হোক, সিঙ্গাপুরে নেওয়া হোক। পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার দ্বারা সুচিকিৎসা সুচিকিৎসা করার জন্য সিঙ্গাপুরে নেওয়ার পর ফুল বডিটারে চেক আপ করার জন্য তার মেশিনের মধ্যে ঢুকায়া দেওয়া হলো। মেশিন বলে দিল, কম্পিউটারের স্ক্রিন মেশিন থেকে রেজাল্ট দিয়া দেয়, এই ছেলেটা হাফেজ সাহেবের বডির যতটা জোড়া আছে, ভিতরে কিডনির কি হালাত, ফুসফুসের কি হালাত, হার্টের কি অবস্থা, সবগুলো কম্পিউটারের স্ক্রিনে দেখায় কি দেখায় না? কিন্তু আজও পর্যন্ত কোন বৈজ্ঞানিকরা, কোন মেধাওয়ালা, কোন পণ্ডিতরা বের করতে পারলো না তিরিশ পারা কোরআন শরীফ এই হাফেজের কোন জায়গায় জমা। ই কালাম।